হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন দৃষ্টি ওপেন করতেছি। বাংলাদেশ যত স্টুডেন্ট আছে, মুসলমান আছে, আওয়ামী লীগ আছে, জামাত শিবির আছে, বিএনপি আছে। আওয়ামী লীগদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে এখন জামাত শিবিরকে সাপোর্ট করার জন্য, এবং বিএনপিকে বলা হচ্ছে জামাত শিবিরকে সাপোর্ট করার জন্য। স্টুডেন্টকে বলা হচ্ছে আপনারা যে কাজ করেছিলেন এতদিন ভালো করেছিলেন, এখন আপনারা একটু খারাপ করে ফেলছেন। আপনা আপনারা খারাপ করেননি, আপনাদের উপরে যে ছয়জন লিডার, ওই লিডারের ভিতরে মাত্র একজন মাঠে ছিল, আর পাঁচজন ইন্ডিয়ান র অফিসার আর্মির থেকে বানাইছে। এই জন্য বানাইছে, তাদের ছয়জন রে ছয়শো কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়ান র থেকে, সাথে আমেরিকান ভিসা, সাথে আমেরিকান ভিসা। বিশ্বাস না হলে পরে ওদেরকে চেক করে দেখবেন। এই জন্যে ওরা ডক্টর ইউনূসের জন্য ভোট দিয়েছে, ভোট দিয়ে ডক্টর ইউনূসের প্রেসিডেন্ট বানাইছে। আর ডক্টর ইউনূসের কথা আছে বাংলাদেশে যত ভালো ভালো জায়গা আছে, যত ই আছে, সব ইন্ডিয়া আর আমেরিকার কাছে হস্তান্তর করবে। আমরা বাংলাদেশের জনগণ হয়ে বলতেছি, ওই ছয়জন স্টুডেন্ট ছাড়া পৃথিবীতে আরও অনেক, বাংলাদেশে আরও অনেক স্টুডেন্ট আছে, ওই ছয়জন তো কতটুক মার খাইছে, কত স্টুডেন্ট মার খেয়ে মরে গেছে। আমার দশজন পাখি মারা গেছে ঢাকায়, দশজন, তিনজন এখন ঢাকায় হাসপাতালে ভর্তি। ঠিক আছে, মাগুরায় আমার পাশে আমার ভিডিও করা আছে, মাগুরায় আমার পাশে গুলি লাগিয়েছে দুইজনের, আমার গ্রেনেড মারিছে, গ্রেনেড পড়েছে আমার থেকে দশ হাত ধরেছে। তাহলে আমাদের কথা কেন কাউন্ট হলো না? কেন ডাক্তার ডক্টর ইউনূসের বসানো হলো সুদখোর ঘুষখোর রে, যে আমেরিকার আন্ডারে কাজ করতেছে, ইন্ডিয়ার আন্ডারে কাজ করতেছে, আমরা মানি না। এবং তাকে বলা হচ্ছে, সম্মানিত করা হচ্ছে এই বলে যে সে যতদিন প্রেসিডেন্ট আছে তার কাজ হচ্ছে কি, খালি সরকারি কাগজপত্র সাইন করে দেয়া, কার কত বেতন পাবে, কোন জায়গাতে কি টাকা আসতেছে, ওই টাকা কীভাবে ব্যাংকে জমা হবে, কীভাবে ব্যাংক থেকে সরকারি কোষাগারে জমা হবে, এইসব। বাংলাদেশের কোনো কিছু লিখে দেওয়া তার দায়িত্ব না। কি জন্য বাংলাদেশের প্রেসিডেন্ট, বাংলাদেশে তাকে চয়েস করে প্রেসিডেন্ট বানানো হয় নাই, তার কোনো কর্তব্য নাই বাংলাদেশের জনগণের উপরে, বাংলাদেশের কোনো জায়গার উপরে। তার যদি কর্তব্য থেকেই থাকে তাহলে সে আমাদেরকে কলকাতায় লাস্ট টাইম ফেরত নিয়ে দেখা ইন্ডিয়াতে, তাহলে বুঝবো যে তার একটা পার্ট আছে ইসলামিক রাষ্ট্রে, তাছাড়া তার কোনো পার্ট নাই। ইসলামিক রাষ্ট্রে ডক্টর ইউনূসের কোনো পার্ট নাই। ডক্টর ইউনূসের টাকা বাংলাদেশের জনগণের লাগে না। কারণ কি বাংলাদেশের জনগণের লাগে না? বাংলাদেশের জনগণ প্রত্যেক মাসে বিশ হাজার কোটি টাকা তারা লাভ করে অটো। কি জন্য বাংলাদেশের এক কোটির এক কোটি লোক প্রবাসীতে কাজ করে, এক কোটি লোক যদি এক একজন বিশ হাজার টাকা করে পাঠাও, এমনও লোক আছে লাখ টাকা করে পাঠায়, এমনও লোক আছে দেড় লাখ টাকা করে পাঠায় মাসে। ওই সব বাদ দিলাম, বিশ হাজার টাকা ধরলাম। কি জন্য কেউ বিশ হাজার থেকে কমও পাঠায়, দশ হাজার পাঠায়, ষোলো হাজার পাঠায়, তা এবার আছে চল্লিশ হাজার আসে। তা চল্লিশ হাজার না ধরে তার অর্ধেক ধরলাম বিশ হাজার। বিশ হাজার টাকা করে যদি আমাদের এক একটা প্রবাসী ভাই পাঠায়, তাহলে আমাদের বাংলাদেশে বস মাসে বিশ হাজার কোটি টাকা, বিশ হাজার কোটি টাকা প্রত্যেক মাসে বাংলাদেশের শ্রম শ্রম ইনকাম হয়ে বাংলাদেশে আসে। যেহেতু বাংলাদেশে প্রত্যেক মাসে বিশ হাজার কোটি টাকা শ্রম ইনকাম হয়, তাহলে বাংলাদেশের জনগণের কোনো অভাব থাকে না, কোনো অভাবই বাংলাদেশের জনগণের থাকে না। তার মানে পদ্মা সেতু প্রত্যেক মাসে বাংলাদেশে দুটো করে বানাতে পারে পদ্মা সেতু।
কথা কি আমি বাংলাদেশের জনগণের বুঝাতে পারতেছি? আমার মনে হয় পারতেছি। আর আপনারা স্টুডেন্টরা ছয়জন উপরের কীভাবে আপনারা এত ইজিলি ছয়শো কোটি টাকার জন্য ইয়ে হয়ে গেলেন, বিক্রি হয়ে গেলেন? আর আমেরিকার ভিসা আপনাকে, আপনাদের যে বাংলাদেশ মাতৃভূমি, আপনাদের একটু মায়া লাগলো না? টাকার লোভে ইউনুস, ইউনুসের কয় টাকা আছে? এক মাসে বাংলাদেশের যে টাকা বাংলাদেশের প্রবাসীরা ঢুকোই বিশ হাজার কোটি টাকা, ইউনুস কি গুদমারা দিয়ে এনে দিবি? ইউনুস তো আমেরিকান এজেন্ট, ইসরায়েলের এজেন্ট, আইসে আমাকে মুসলমানকে বাস দেওয়ার জন্য। কয়েক তো ইউনুস নামাজ পড়ে। আর আপনারা কন কি যদি ডাক্তার এটারে দেওয়া হইতো, আজার মিজানুর রহমান আজহারি, সে সবাই মেরে ফেলে দিত, তাই না? হিন্দুকে রে ইসলামে আছে, সে হিন্দুকে মারবি। সে একজন টাফ শিক্ষক, সে একজন টাফ শিক্ষক। আর আপনার স্টুডেন্ট শিক্ষকের সাথে কীভাবে ব্যবহার করতে জানেন না। আপনারা বললেন কি ডক্টর মিজানুর রহমান আজহারি সে সব হিন্দুদেরকে মেরে ফেলে দিবি। হ্যাঁ, হিন্দুদেরকে কারা মারতেছে? কারা মারতেছে? ইন্ডিয়ার র অফিসার। কি জন্য মারতেছে? মানে আমাদের নিজেদের নিজেদের ভিতর গ্যাঞ্জাম চালু শুরু করবি তাই। এগুলো আপনারা বোঝেন না। আমার যতগুলো আইডি আছে সব ফ্রিজ করে দিয়েছিল, আবার নতুন করে চালু করে নিয়েছি। ইউরোপে কথা কই, ইউরোপের এমনি এমনি সব হয়। আপনারা বাংলাদেশের স্টুডেন্ট, আপনি জানেন আপনারা যদি বাংলাদেশে মিথ্যা কথাকে বলান, আমি সে আইন জানি যে আমেরিকা আপনারা যতই ভালোবাসুক, আমেরিকা আপনার ফেরত দিতে বাধ্য থাকবে। বাংলাদেশে নিয়ে এসে আপনারা কোর্টে হাজির করবো, উঠানো হবে। তাহলে আপনি কীভাবে এসব কাজ করতে পারলেন? আপনারা একত্র হয়ে আবার ডক্টর ইউনূসরে বলবেন সে যতদিন আছে সেজন্য একটা ভুল কাজ না করে, তাহলে তাদেরও চারা পিঠে থাকবে না। আপনারা ছয়জন উপরে প্লেসে আছেন, আপনাদেরও চারা পিঠে থাকবে না। আপনাদের থেকে অনেক বড় বড় টিম নিয়ে চলি, যেগুলো স্টুডেন্ট আপনাদেরকে সাহায্য করতেছে, ওরা আমারই ভাই, ওরা আমারই ভাইস্তে, ওরা আমারই ভাগ্নে, ওরা আমারই আত্মীয় স্বজন, ওরা আমারই পাড়া প্রতিবেশী। আপনাদের ছয়জনের শুধু বসাই দিয়ে আসলো যেন আপনারা ছয়জন ভালোভাবে লিডারশিপটা নিতে পারেন পারেন নাই। আপনারা আপনাদের স্টুডেন্ট লিডারশিপের সাথে নেমো খারামি করেছেন, নেমো খারাম যাকে বলা হয়। ডাক্তার ইউনূস, ডাক্তার ইউনূসের প্রেসিডেন্টশিপ বসার জন্য কি দেশের কি উন্নতি হবে? মানুষের সবাই যে নামাজ পড়াবে, ও আর্মিরে ট্রেনিং দিতে পারবে, ও ও নিজে এক একশো নামাজ পড়ে, মানুষের ফ্রি ফ্রি টাকা দেবে, দশ টাকা দেবে, বিশ টাকা নেবে, ও তো ব্যবসায়ী সুধীর, ইন্টারন্যাশনাল ব্যবসা বাংলাদেশ চালু করবে, যে দেশে আমাদের কোনো সুদের ব্যবসা চালার দরকার নাই। বিশ হাজার কোটি টাকা বাইরের থেকে সেটা পুরোপুরি লাভ, ওটা সরকার ডলার কাজে খাটায়, আর বাংলাদেশে তবে ব্যাংক ছাপানো টাকা দেয়, ব্যাংক ছাপানো টাকা মানুষকে দেয়। আর আমার আপনারা কথা বলতে চান ইন্টারন্যাশনালভাবে কথা কন, বাংলাদেশের টাকার মূল্য এত কম কেন? বাংলাদেশের টাকার মূল্য এত কম কেন? হ্যাঁ, বাংলা।
বাংলাদেশের টাকার মূল্য এত কম কেন? আমি ইন্ডিয়ার নরেন্দ্র মোদীর কাছে জিজ্ঞেস করতেছি, ওর শালার কিছু কয়ে নি, মুখ খারাপ করে কিছু মনে করবেন না। চায়নার কাছে জিজ্ঞেস করতেছি, রাশিয়ার কাছে জিজ্ঞেস করতেছি, আমেরিকার জো বাইডেন, ওর দেশের লোক তো কোনো যা কাজও করানোর শোনাও নেই, তা ওর দেশের টাকা এত মূল্য কিছু নেই। প্রত্যেক মাসে বিশ হাজার কোটি টাকা বাংলাদেশে আসে, এক বছর টাকাতে সোনা কিনবো। এক বছরে বিশ হাজার কোটি টাকা করে মাসে, এক বছরে এক লাখ চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে সোনা কিনবো। টাকার দাম বাড়বে না কেন বাংলাদেশের? কারণ কি? হ্যাঁ, কেন বাড়বে না? এবং বাংলাদেশের টাকার দাম এত কম কেন? ইন্টারন্যাশনাল পলিটিক্স খেলতেছেন আমাদের সাথে বাংলাদেশ নিয়ে, তাই না? বাংলাদেশের টাকার দাম সর্বোচ্চ সবার উপরে হবে, সব দেশের থেকে বেশি বাংলাদেশের টাকার দাম হবে। মুসলমান রাষ্ট্র বলে ইয়ার কি মারা হচ্ছে, তাই না, আমাকে দেশ নিয়ে? আর তোমরা স্টুডেন্ট ছয়জন উপরে বসানো হয়েছে, কোনো কিছু বুঝতেছো না, পিটার খাচ্ছ, টাকা হাতে পেয়েই আঙ্গুল চুষতেছো। যে টাকাগুলো বাংলাদেশের সাথে পাচার হয়েছে, এক একটা এমপি পাচার করেছে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার কোটি, সবগুলো লিস্ট বাইর করো। তোমরা ছয়জন, তোমাকে ছয়জন ছয়শো কোটি নেওয়া লাগবে না, ছয় হাজার কোটি দিবা নি। সাথে সাথে ওই না, সাথে আমেরিকার ভিসা ক্যান্সেল করায় যা জাপানের দেবো, হ্যাঁ জাপানের দেবা না, ওইটাই ভালো হবে না তোমাকে জন্য। যা আমেরিকাটা দিয়ে ঘোরা যাও সত্তরটা দেশ, আর জাপানেরটা দিয়ে ঘোরা যাও একশো তিরিশটা দেশ, যাও কোনটা নিবা তোমরা ছয়জন? আর নেমো খারামি করে না ইসলামের সাথে, আর তোমার ভাইকের সাথে অন্য খারামি করে না। আর বিএমপি, আসসালামু আলাইকুম, আপনাদেরকে সম্মান করি। তারপরে তারেক জিয়া বাংলাদেশের জন্য কোনো কোনো কিছু বয়ে আনেনি, যেরকম জয় বয়ে আনেনি বাংলাদেশের তারেক জিয়াও, সে তো ওইটা ছেড়ে দিতে হবে। কেয়ামতের ময়দানে যে দল থাকবে ওই দল করতে হবে। ইসলাম, জামাত শিবির না, ইসলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন, জামাত হন, শিবির হন, আমার দেখার বিষয় না। আপনি মুসলমান হলে পরে আপনি আমার ভাই, আপনি আমার যদি একটা আঙ্গুল কেটে নেন তারা আপনি আমার ভাই, আমি না করতে পারবো না। তিন দিনের উপর আপনার সাথে কথা না করে থাকবো না, বিশ্বাস না একটা একদিন একটা আঙ্গুল আমার কেটে নিয়ে দেন। কথা বুঝেছেন? এটা ইসলামিক নিয়ম, এটা আমার নিয়ম না। আমার নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নিয়ম ফাঁস করে দিয়ে গেছে, পাশ করে দিয়ে গেছে। এবং সাথে এটাও বলেছে যে তুমি তোমার ভাইয়ের সাথে তিন দিনের উপর কথা না করে থেকে না, তাহলে তুমি ইসলামে থাকলে না। আর আপনারা আওয়ামী লীগ বিএনপি করার জন্য ভাইয়ের সাথে ভাই কথা না বলে বছরের পর বছর কাটাই দেন, এক ভাই আরেক ভাইয়ের গলা কেটে ফেলেন, জাস্টিসে ফেরত আসেন, আইন কানুনে ফেলে ফেরত আসেন, ইসলামিক আইন কানুন, ইসলামিক আইন মানা আরম্ভ করেন। এতে এটা আপনার জন্যই উত্তম, আমার জন্য উত্তম, কেয়ামতের ময়দানে আমার নবীর জন্য উত্তম। নবী যে বুক ফুলে একটা কথা বলতে পারবে, ওই দেখো শেষ জামানায় আমার উম্মতরা আমার দিকে ফেরত আইছে, এটা আমার নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসবে বলবে। আমি ইন্টারন্যাশনাল নিউজ ইমাম মাহাদি বলতে পারবো, আমি পৃথিবীতে গেছিলাম, আমি যে নিউজগুলো দিছিলাম নিউজগুলো মানুষ মানিছে। আমি প্রথমে বলছিলাম শেখ হাসিনা থাকবে না, নাই বলেছিলাম যেগুলো এমপি থাকবে না, একটা এমপিও নাই। তাহলে আমি যা বলতেছি ওইটাই।
আর আমি ইমাম মাহাদির অনেক আগেই আমি ঘোষণা দিয়ে দিছি, মানুষ হাসে পাগল বলে, তাই না? এটা হাদিসে আছে, অরিজিনাল সহি হাদিসে, যে ইমাম মাহাদি পৃথিবীতে যে সময় আসবে মানুষ পাগলই বলবে। আমি কেউর উপর রাগি না, আমি কেউর উপর মন খারাপও না, আমি খুশি। আমি পাগলের সার্টিফিকেট ওই জন্য একটা বাইর করে নিছি। কি করবো কন, কিছু তো করার নাই। তা বাংলাদেশের যত জনগণ আছেন, আপনাদের সবাইকে বলতেছি, আপনাকে সবাই সিলেট ইসলামের পক্ষ থেকে। আমার কাছে কিন্তু আপনাদের জন্য গোলাপ ফুল আছে আমার হাতে, এক হাত আছে গোলাপ ফুল, এক হাত আছে বাংলাদেশের পতাকা। আপনারা যদি বাংলাদেশের পতাকারে মানেন তাহলে আমি ইমাম মাহাদি জন্ম হয়েছে বাংলাদেশে। আর আপনারা যদি গোলাপ গোলাপ ফুলকে মানেন, ইসলামের ময়দানে, কিয়ামতের ময়দানে আপনাদেরকে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হবে। এখন আর বেশি কথা বলতেছি না, হ্যাঁ আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ইসলামের পক্ষ থেকে।